বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আলোচনা করব তৈমুর লংয়ের রাশিয়া বিজয় নিয়ে। মধ্যযুগের বিশ্ব ইতিহাসে সামরিক দক্ষতা ও সাফল্যের ক্ষেত্রে তৈমুর ছিলেন এক অতুলনীয় প্রতিভার অধিকারী। আলেকজান্ডারের ন্যায় তিনিও বিশ্বজয়ের আকাঙ্ক্ষা করতেন। তিনি সিংহাসনে আরোহণ করেই রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। তিনি তার শৌর্য, বীর্য ও অসীম দক্ষতার বলে এশিয়ার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজেতা হিসেবে খ্যাতি অর্জন করেন। তৈমুর লংয়ের রাশিয়া বিজয় সম্পর্কে নিচে আলোচনা করা হবে। এক হলো গোল্ডেন হোর্ড সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান। তৈমুর লংয়ের বিজয় অভিযানগুলোর মধ্যে রাশিয়ায় অবস্থিত গোল্ডেন হোর্ড বা সোনালী বাহিনীর বা সোনালী বাহিনীর সাম্রাজ্য আক্রমণ অন্যতম। গোল্ডেন হোর্ড বা সোনালী বাহিনী। চেঙ্গিস খানের জ্যেষ্ঠ পুত্র জুজির ছেলে বাতু ছিলেন এ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। চেঙ্গিস খানের জ্যেষ্ঠ পুত্র জুজির ছেলে বাতু ছিলেন এ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এ সময় গোল্ডেন হোর্ডের অধিপতি ছিলেন মামাই এবং এর পূর্বে অবস্থিত শ্বেত বাহিনী সাম্রাজ্যের অধিপতি ছিলেন উরুস খান। ক্রিমিয়ার মঙ্গল গোত্রের তোক্তামিশ নামে এক সামন্তরাজ গোল্ডেন হোর্ড থেকে পালিয়ে তৈমুরের দরবারে আশ্রয় গ্রহণ করেন। তৈমুর লংয়ের সাহায্য পেয়ে তোক্তামিশ উরুস খানের বিরুদ্ধে অগ্রসর হন, কিন্তু তিনি পরপর দুইবার উরুস খানের নিকট পরাজিত হন। এ সময় উরুস খান মৃত্যুবরণ করলে তোক্তামিশ গোল্ডেন হর্নের হোর্ডের সিংহাসনে আরোহণ করেন। তোক্তামিশ মামাইকে বিতাড়িত করে ভল্লা নদীর তীরে অবস্থিত রাজধানী সরাই শহর দখল করেন। তাবরিজ আক্রমণ। তোক্তামিশ একগুঁয়ে, নিষ্ঠুর, লোভী ও নীতিহীন ছিলেন। তিনি রাশিয়ার সীমান্ত রাজাদের নিকট কর দাবি করেন, কিন্তু তারা তোক্তামিশের দাবি মেনে নিতে অস্বীকৃতি জানান। ফলে তোক্তামিশ বাধ্য হয়ে মস্কো অবরোধ করেন। ফলে মস্কো বিধ্বস্ত অগ্নিদগ্ধ হয়। মস্কো বিজয়ী তোক্তামিশ তৈমুরের আশ্রয় ও সাহায্য লাভের কথা ভুলে গিয়ে তাবরিজ আক্রমণ করেন। এ সময় তৈমুর লং খোরাসান অভিযানে ব্যস্ত ছিলেন। ফলে দশ দিন ব্যাপী লুণ্ঠন, ধ্বংস ও হত্যাকাণ্ডের পর তাবরিজ হতে প্রচুর ধন অর্থ সম্পদ নিয়ে তোক্তামিশ স্বীয় রাজ্যে প্রত্যাবর্তন করেন। তোক্তামিশের পরাজয়। তৈমুর লং এরূপ কার্যাবলীর জন্য তোক্তামিশের উপর রাগান্বিত হন এবং তাকে শায়েস্তা করার জন্য দুই লাখ সৈন্য নিয়ে রাশিয়ার গোল্ডেন হোর্ড সাম্রাজ্য আক্রমণ করেন।
তোখতামিশ পরাজয় অনিবার্য মনে করে নয়টি সুসজ্জিত ঘোড়া, মুক্তার কণ্ঠহার পরিহিত একটি বাজ পাখি সহ দূত মারফত সন্ধির প্রস্তাব প্রেরণ করেন। কিন্তু তৈমুর লং বুঝতে পারেন যে এটা তোখতামিশের রাজনৈতিক খেলা ছিল। সন্ধির ব্যাপারে তোখতামিশের আন্তরিকতা পরীক্ষা করার জন্য তৈমুর লং গোল্ডেন হোর্ডের প্রধান উজির আলী বেকে তার শিবিরে আমন্ত্রণ জানান। কিন্তু আলী বে তৈমুরের নিকট আসল না। ফলে তৈমুর লং তোখতামিশের বাহিনীর উপর আক্রমণ করেন। উভয় পক্ষে ভল্লা নদীর নিকট তেরেক নামক স্থানে যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে তোখতামিশ পরাজিত হয়। এ যুদ্ধে তোখতামিশের প্রায় এক লক্ষ সৈন্য আহত হয় এবং প্রচুর পরিমাণ সম্পদ লুণ্ঠিত হয়। তৈমুর লং প্রচুর ধনরত্ন অর্থ সম্পদ হস্তগত করেন। গোল্ডেন হোর্ডের সারাই শহরে একজন মঙ্গল শাসনকর্তা নিযুক্ত হয়। গোল্ডেন হোর্ড সাম্রাজ্যের পতন। তোখতামিশ তিন বছর পর পুনরায় ক্যাসপিয়ান সাগরের উত্তর দিকে তৈমুর লংয়ের রাজ্য আক্রমণ করেন। এ সংবাদ পেয়ে তৈমুর লং তোখতামিশকে শিক্ষা এ সংবাদ পেয়ে তৈমুর লং তোখতামিশকে শিক্ষাদানের জন্য রাশিয়া অভিমুখে যাত্রা করেন। তিনি এ অভিযানকালে তার সমর প্রস্তুতি সম্পন্ন করতে পারেননি। এরপরও তিনি চূড়ান্তভাবে তোখতামিশের বাহিনীকে সম্পূর্ণরূপে ধ্বংস করেন। তোখতামিশ যুদ্ধে পরাজিত হয়ে উত্তরাঞ্চলের গহীন অরণ্যে আত্মগোপন করেন। তোখতামিশের সৈন্যবাহিনীর একাংশ তৈমুর লংয়ের বশ্যতা স্বীকার করেন এবং অন্য অংশ ক্রিমিয়া, আদ্রিয়ানোপল ও হাঙ্গেরির বিভিন্ন স্থানে পালিয়ে আত্মরক্ষা করেন। এভাবে তোখতামিশের পরাজয়ের ফলে সুদীর্ঘ দেড়শো বছরের গোল্ডেন হোর্ডের সাম্রাজ্যের পতন ঘটে। পরিশেষে বলা যায় যে তৈমুর লং রাজনৈতিক প্রজ্ঞা, সামাজিক দূরদর্শিতা এ অসীম সাহসিকতার দ্বারা রাশিয়া জয় করতে সক্ষম হয়েছিল। তিনি শাসক হিসেবে নিরপেক্ষ ছিলেন। সাম্রাজ্যকে সুগঠিত করতে না পারলেও মৃত্যুর পূর্ব পর্যন্ত রাজ্যের শৃঙ্খলা ও উন্নতি অব্যাহত ছিল। তিনি ধৈর্যশীল, অপরিমিত দৈহিক শক্তি ও মনোবলের অধিকারী ছিলেন। আর তার এসব বৈশিষ্ট্যের জন্যই রাশিয়া বিজয় সম্ভব হয়েছিল।